প্রকল্প ব্যয় বৃদ্ধিতে লাগাম টানছে সরকার। মূল্য তফসিল পরিবর্তনের অজুহাতে প্রকল্পে ব্যয় বাড়ায় ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো। এ বিষয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন, মূল্য তফসিল বদলাতে হলে নিতে হবে অর্থ মন্ত্রণালয়ের অনুমতি। একনেক সভায় প্রধানমন্ত্রী আরও নির্দেশ দেন, বরাদ্দ পাওয়ার পর সরকারি কর্মকর্তারা কোয়ার্টারে না থাকলে ব্যবস্থা নেওয়া হবে তাদের বিরুদ্ধেও। প্রণব চক্রবর্তী রিপোর্ট।
এলজিইডি, পানি উন্নয়ন বোর্ড, সড়ক ও জনপথ সহ বিভিন্ন বিভাগের কাজে একের পর এক বাড়ানো হয় সময়। ঠিকাদারি প্রতিষ্ঠানগুলোর এমন পরিবর্তনে বাড়ে প্রকল্পের ব্যয়, বাড়াতে হয় অর্থের যোগান। এর লাগাম টানতে নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেকের সভায় প্রধানমন্ত্রীর অনুশাসন, ব্যয় বাড়াতে হলে নিতে হবে অর্থ মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোর অনুমোদন।
নির্দেশনা হলো যে এই রেট শিডিউল অবশ্যই অর্থ মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত হতে হবে। অর্থ মন্ত্রণালয় অনুমোদন ছাড়া এই রেট শিডিউল ব্যবহার করা যাবে না, সেটা পরে প্রাক্কলন করা যাবে না। পরিকল্পনা কমিশন এটা খুব খতিয়ে দেখবে যে রেট শিডিউল বা যে রেট কোট করা হয়েছে সেটা অর্থ মন্ত্রণালয় অনুমোদিত কিনা।
শিক্ষক, চিকিৎসক সহ সরকারি কর্মকর্তারা তাদের নামে কোয়ার্টার বরাদ্দ নেন ঠিকই, কিন্তু দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই তারা সেখানে থাকেন না। এ বিষয়েও ব্যবস্থা নিতে কঠোর নির্দেশনা প্রধানমন্ত্রীর।
সরকারি বেতন বৃদ্ধির ফলে এখন যে হাউস রেন্ট পাওয়া যায় সেটার চেয়ে কম পয়সায় বাইরে বাসা ভাড়া পাওয়া যায়। এই জন্যে বাসাগুলো তৈরি থাকে, অব্যবহৃত থাকে এবং নষ্ট হয়। ফলে একটা নির্দেশনা মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন যে যাদের নামে বাসা বরাদ্দ হবে, বিশেষ করে ইয়ারমার্ক বাসাগুলা, সেগুলোতে তাদেরকে থাকতেই হবে এবং যদি না থাকেন তারপরেও তাদেরকে ভাড়া, তারা যে বাড়ি ভাড়া বাবদ ভাতা পান সেটা পাবেন না। এ বিষয়ে ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছে।
এদিন একনেকের সভায় স্থানীয় সরকার বিভাগের ৩টি, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের একটি এবং জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের একটি সহ ৫ প্রকল্পে অনুমোদন দেয়া হয়। এসব প্রকল্পের ব্যয় ধরা হয়েছে ৩,৩০৮ কোটি ৩৬ লাখ টাকা। প্রণব চক্রবর্তী, ekushey television, Dhaka.